আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া, তিনি আমাদেরকে ছোটবেলা থেকেই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন কিভাবে জনা কিভাবে বেগম খালেদা জিয়ার মতন আপোষহীন থেকে নিজের জীবনকে পরিচালিত করতে হয়। সেই শিক্ষা থেকেই, আমার বাবার দেওয়া সেই শিক্ষা থেকেই আমরা আমাদের জীবনে বড় হয়েছি এবং আমরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় আমরা সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার সাথে আপোষ করিনি। মুগ্ধ শহীদ হওয়ার পরে আমরা দেশবাসীকে মুগ্ধর কথা যখন জানাতে চেয়েছি তখন নানাবিধি হুমকি ধামকি তখন থেকেই শুরু হয়েছে এবং আমরা সেটাতে দমে যাইনি এবং আমরা দেশবাসীকে জানিয়েছি কিভাবে মুগ্ধর সাথে অন্যায় করা হয়েছে, কিভাবে মুগ্ধকে খুন করা হয়েছে। তারপর থেকেই আমাদেরকে গণভবনে নেওয়ার জন্য নানাবিধি চাপ, হুমকি ধামকি দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেটিতে দমে যাইনি। আমরা বলেছি, আমার ভাইকে যে খুন করেছে, যে খুনের নির্দেশ দিয়েছে, তার সাথে আমরা কখনোই দেখা করব না এবং আমরা আপোষ করিনি।